উজ্জয়িনী নগরের রাজা বিক্রমাদিত্য বেতালকে কেন তন্ত্রসাধকের কাছে এনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন জানেন কি? আমারও খুব কৌতূহল ছিল। যারা কৌতূহলী তারা শুনতে পারেন এই গল্প। আমি দুটো পর্বে এই গল্পটি উপস্থাপনা করতে চাই। বেতাল পঞ্চবিংশতি রাজা বিক্রমাদিত্য এবং বেতালকে নিয়ে রচিত এক গল্পকথা, যা লোকসাহিত্যের একটি অংশ। উজ্জয়িনী বা বিশালা নগরের রাজা ছিলেন গন্ধর্বসেন। সেই রাজার ছিল চার রানী আর ছয় পুত্র। রাজকুমারীরা সবাই ছিল যেমন গুণী তেমনি মেধাবী। রাজা হঠাৎ মারা গেলেন। সেই সময়কার নিয়ম অনুযায়ী রাজার বড় পুত্রই রাজসিংহাসনে বসার অধিকারী। তাই বিশালার রাজসিংহাসনে বসলেন বড় রাজকুমার শঙ্কু। ছয় রাজকুমারের মধ্যে বিক্রমাদিত্য ছিলেন সব থেকে ছোট। রাজসিংহাসনে বসার লোভ তিনি সামলাতে পারলেন না। নিজের বড় দাদাকে হত্যা করে সিংহাসনে বসলেন। অন্যায়ভাবে নিজের ভাইকে হত্যা করলেন ঠিকই, তবে রাজা হওয়ার যাবতীয় গুণ ছিল তার মধ্যে। তিনি তার রাজ্যের সীমা অনেক বাড়িয়ে নিলেন। রাজা হিসাবে বিক্রমাদিত্যের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। বিক্রমাদিত্য ছিলেন প্রজাবৎসল। প্রজাদের দুঃখ দুর্দশায় কাতর হতেন। প্রজাদের কথা দিবারাত্রি ভাবতেন। তিনি মনে মনে ভাবতেন, আমি রাজা, প্রজাদের দুঃখ দুর্দশা দেখার ভার রাজার। আমি তো রাজা হয়ে রাজপ্রাসাদে আরামেই থাকি। রাজকর্মচারীদের প্রজাদের সাথে কেমন ব্যবহার করে তা দেখা উচিত। প্রজাদের জন্য নিজের সুখ পরিহার করা উচিত। রাজা বিক্রমাদিত্য সত্যিই একদিন রাজ্য ভ্রমণে বেরোলেন। রাজার বেশে নয়, সাধুর বেশে। রাজ্যের ভার দিয়ে গেলেন ভাই ভর্তৃহরির হাতে। সে সময় বিশালা রাজ্যে এক গরিব বামুন ছিলেন। তিনি কঠোর তপস্যা করে দেবতার মন জয় করেন। দেবতা সেই কারণে বামুনকে এক অমর ফল দান করেন। বামুন খুব খুশি হয়ে সেই ফল হাতে নিয়ে গৃহে ফিরলেন। বামনিকে বললেন, দেখো, দেবতা আমার তপস্যায় খুশি হয়ে এই অমর ফল দান করেছেন। এই ফল খেলে মানুষ মরবে না, অমর হয়ে থাকবে।
বামনি খুব রাগলেন, বললেন, অমর হয়ে কতকাল এই জগতে থাকতে চাও? যদি তোমার বেঁচে থাকতে সাধ হয় তবে অমর ফলকে সাধ পূরণ করো। আমি সংসারের আবর্তে বাধা থাকতে চাই না, আমি পরিত্রাণ চাই এ সংসার থেকে। বামুন নিজের ভুল বুঝতে পারলেন। তিনি বামনিকে বললেন, তুমি যথার্থই বলেছ, এই অমর ফল আমার নেওয়া উচিত হয়নি। এই ফল নিয়ে আমি এখন কি করি বলতে পারো? এই অমর ফল রাজা ভর্তৃহরিকে দিয়ে দাও। রাজা খুশি হয়ে তোমাকে কিছু না কিছু দান করবেন, তাই দিয়ে আমাদের সংসারের অভাব পূরণ হবে। বামুন রাজার কাছে গেলেন, রাজাকে সব কথা খুলে বললেন। রাজা সেই অমর ফল গ্রহণ করলেন, বামুনকে অনেক অর্থ দান করলেন। সেই ফল হাতে ভর্তৃহরি ভাবলেন, সব থেকে যে আপনজন তাকেই এই অমর ফল দেওয়া উচিত। সেই আপনজন যদি চির যৌবন লাভ করে তাহলে আমি সারা জীবন সুখে থাকতে পারব। এই কথা ভেবে রাজা ভর্তৃহরি ঢুকলেন রানীর মহলে। রানীকে বুকে টেনে নিয়ে বললেন, রানী, দেখো তোমার জন্য কি এনেছি। রানী বেশ অবাক হয়ে জানতে চাইলেন, কি এনেছেন মহারাজ? অমর ফল। এই ফল খেলে তুমি অমর হবে। রানী খুশি মনে সেই ফল হাতে নিলেন। তবে রানীও সেই ফল খেলেন না। রানীর সব থেকে প্রিয় মানুষ ছিল রাজ্যের নগরপাল। রানী তার হাতেই অমর ফলটি তুলে দিলেন। তবে নগরপালও সেই ফল খেলেন না, দিলেন তার সব থেকে প্রিয় পাত্রীকে। সে ছিল একজন নর্তকী। সেই নর্তকী অমর ফলটি হাতে পেয়ে ভাবতে বসলেন। মনে মনে ভাবলেন, আমি একজন নর্তকী, আমার অমর হয়ে কি লাভ? অপমান বুকে নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। এই অমর ফল রাজাকেই দেওয়া উচিত। রাজা অমর হলে রাজ্যের উপকার হবে। যেই না ভাবা অমনি কাজ। সেই নর্তকী গেল রাজার কাছে। রাজাকে বললেন, মহারাজ, আমি এই অমর ফলটি পেয়েছি। এই ফল খেলে মানুষ অমর হয়, তাই এই ফল রাজারই খাওয়া উচিত। আপনি দয়া করে গ্রহণ করুন।
রাজা নর্তকীর হাতে সেই অমর ফলটি দেখে রীতিমতো চমকে উঠলেন, ভাবনায় পড়লেন, কিভাবে এই অমর ফল এই নর্তকীর হাতে গেল? তিনি তো এই ফল রানীকে দিয়েছিলেন। তিনি খোঁজ খবর করে আসল সত্য জানতে পারলেন। তিনি ভীষণ দুঃখ পেলেন, আঘাতে জর্জরিত হলেন। তিনি অনুভব করলেন সংসার অসার, সুখ নেই। তাই সংসার ত্যাগ করে বনে গিয়ে সাধনা করবেন ঠিক করলেন। এইসব কথা ভেবে তিনি রানীর মহলে ঢুকলেন। তারপর রানীকে জিজ্ঞেস করলেন, তোমাকে যে অমর ফলটি দিয়েছিলাম সেই ফলটি কি তুমি খেয়েছ? হ্যাঁ মহারাজ। রাজা সেই ফলটি রানীকে দেখালেন। রানী তো একেবারেই হতবাক, একটি কথাও বলতে পারলেন না। রাজা ঘৃণায় মুখ ফিরিয়ে নিলেন, রানীর মহল থেকে বেরিয়ে গেলেন। পরের দিন রাজা অমর ফলটি খেলেন। তারপর রাজবেশ ত্যাগ করলেন, যোগীর বেশ ধরলেন। এক সময় রাজপ্রাসাদ ত্যাগ করে চললেন বনে। বনে গিয়ে যোগ সাধনা শুরু করলেন। বিশালা বা উজ্জয়িনীর সিংহাসন শূন্য পড়ে রইল। রাজা না থাকায় রাজ্যে অরাজকতা শুরু হলো। সেই সংবাদ গেল দেবরাজের কাছে। দেবরাজ পাঠালেন যককে রাজপ্রাসাদ পাহারা দেওয়ার জন্য। চারিদিকে রটে গেল রাজা ভর্তৃহরি রাজপ্রাসাদ ত্যাগ করে বনে গিয়ে যোগ সাধনা করছেন। একদিন সেই খবর বিক্রমাদিত্যের কানেও গেল। কানে যাওয়া মাত্রই রাজা বিক্রমাদিত্য নিজের রাজ্যে ফিরে এলেন। নগরী যখন ঢুকলেন তখন মধ্যরাত্রি। নগর প্রহরী যক বিক্রমাদিত্যকে ঢুকতে দিলেন না। জানতে চাইলেন, তুমি কে? এই মাঝরাতে কেনই বা তুমি নগরে ঢুকতে চাইছ? আমি রাজা বিক্রমাদিত্য, আমার নিজের নগরে ঢুকছি। তুমি আমার গতিরোধ করছো? তোমার সাহস তো কম নয়। যক বলল, দেবরাজ আমাকে নগর পাহারার ভার দিয়েছেন, তাই তার অনুমতি ছাড়া আমি কাউকে এই নগরে ঢুকতে দেব না, তোমাকেও না। যদি সত্যিই তুমি বিক্রমাদিত্য হয়ে থাকো তবে আমার সাথে লড়াই করো। যদি আমাকে হারিয়ে নগরে ঢুকতে পারো তবেই বুঝবো তুমি রাজা বিক্রমাদিত্য।
বিক্রমাদিত্য যেমন বীর তেমনি সাহসী। তিনি যকের সাথে লড়াইয়ে অবতীর্ণ হলেন। ভীষণ লড়াই শুরু হলো। তবে রাজা বিক্রমাদিত্যের সাথে যক এঁটে উঠতে পারলেন না। একসময় রাজা বিক্রমাদিত্য যককে মাটিতে ফেলে বুকের উপর চেপে বসলেন। যক হার মানলেন, বললেন, মহারাজ, আপনি যথার্থই রাজা বিক্রমাদিত্য, দয়া করে আমাকে ছেড়ে দিন, পরিবর্তে আপনার প্রাণ আমি বাঁচাবো। রাজা বিক্রমাদিত্য হাসলেন, বললেন, তুমি আমাকে প্রাণে বাঁচাবে? আগে নিজের প্রাণ বাঁচাও। যক বললেন, মহারাজ, আপনি ঠিক বলেছেন, আমার প্রাণ আপনার হাতে, তবু আমার কথা মতো যদি আপনি চলেন, আপনি দীর্ঘদিন রাজসুখ ভোগ করতে পারবেন। রাজা বিক্রমাদিত্য অবাক হলেন। যকের বুক থেকে উঠলেন, বললেন, বলো তোমার কি বলার আছে? যক কাহিনী শুরু করল।